নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। বর্তমানে পৌষ মাস চলছে। এই পৌষ মাসের শেষে পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি পালিত হয়ে থাকে। জেনে নিন, এই পৌষ সংক্রান্তিতে এই তিনটি কাজ ভুলেও কখনো করা উচিত নয়। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি মানেই পিঠে পুলি আর ঘুড়ি ওড়ানোর দিন। বাংলা মাস অনুযায়ী পৌষ মাসের শেষ দিনটিতে এই উৎসব পালন করা হয়। শুধু বাঙালিরাই নয়, আমাদের দেশের নানা প্রান্তে এই দিনটিকে নানাভাবে বিশেষ উৎসবের সঙ্গে পালন করা হয়ে থাকে। মকর সংক্রান্তির দিন সূর্য নিজের কক্ষপথ বদলে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনটিকে মকর সংক্রান্তি বলে। শাস্ত্র অনুযায়ী এই দিনটি নিয়ে নানা আদেশ উপদেশ রয়েছে। ইংরেজি বছর অনুযায়ী পনেরোই জানুয়ারি সোমবার এই মকর সংক্রান্তি। তার আগে জেনে নিন মকর সংক্রান্তির দিন কোন কাজগুলি করা উচিত নয়। প্রথমত, মকর সংক্রান্তির দিন দূর যাত্রা করা শুভ নয় বলে মনে করা হয়। কোথাও গেলেও কিন্তু নিজের বাড়িতে ফিরে আসা উচিত। কথিত আছে, প্রাচীনকালে এক মুনি নিজের বাড়ি থেকে ওই দিন যাত্রা শুরু করেন এবং তিনি আর কোনো দিন ফিরে আসেননি। তারপর থেকেই এই যাত্রা না করার প্রচলন। প্রাচীন রীতি যাই থাকুক না কেন, আসলে এই দিনটিতে যাতে সকলে মিলে একসঙ্গে আনন্দ করা যায়, সম্ভবত সেই কারণেই এই নিয়মটি পালন করা হয়েছিল। দ্বিতীয়ত, ঘর বাড়ি, বিশেষ রন্ধন সামগ্রী ও রান্নাঘর অপরিষ্কার রাখা উচিত নয়। মকর সংক্রান্তির দিন সাধারণত সূর্যদেবের পুজো করা হয়ে থাকে। তার আশীর্বাদে আমাদের সকল রকমের রোগ ব্যাধি দূর হয়। তাই এই বিশেষ দিনটিতে সকলেই নিজের ঘর বাড়ি, বিশেষ করে রান্নাঘর ও রন্ধন দ্রব্যাদি পরিষ্কার করেন, যাতে সমস্ত অপরিশুদ্ধতা দূর হয়। ওই একটি দিন আসলে নিজের ঘর বাড়ি ও আশপাশ পরিষ্কার করা হয়। আসলে সুস্থতা বজায় রাখার জন্যই এই নিয়মটি পালন করা বলে মনে করা হয়। তৃতীয়ত, কাউকে খালি হাতে ফেরানো উচিত নয়। মকর সংক্রান্তি আনন্দ ও উৎসবের সঙ্গে পালন করা হয়, তাই এই দিনটি কোনো গরিব, দুঃখী বা ভিখারি এলে তাকে খালি হাতে ফেরানো কখনোই উচিত নয়।
বিশেষ করে তাকে না খাইয়ে ফেরানো উচিত নয়। বিশ্বাস, এতে গৃহে অন্নের অভাব হয় না এবং সুখ শান্তি বজায় থাকে। আপনারা জানলেন পৌষ সংক্রান্তিতে কোন কোন কাজগুলি কখনোই করা উচিত নয়। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।